আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, দেখেন আলুর গাছে কীরকমভাবে মাটি দিতে হয় তা আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন তো প্রিয় ভাইয়েরা, দেখতেছেন সুন্দরভাবে মাটি তুলে দেওয়া হচ্ছে। তো চলেন এই খুঁটু দেওয়া শেষ হয়ে গেলে আমরা সরাসরি কৃষকের সাথে কথা বলবো, কৃষকের মুখে দুটি কথা শুনবো, ঠিক আছে? তো ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
একটু দাঁড়ান, কথা বলি আমরা। তো যে জাতটি লাগাইছেন আলুর, এই জাতের নাম কি?
এই জাতের নাম হলো কার কাঠিলাল।
কাঠিলাল না অ্যাস্ট্রি?
কাঠিলাল কাঠিলাল।
কাঠিলাল। তো যাই হোক, এই জমি কয় শতাংশ?
ষোলো শতক,
ষোলো শতক। সার প্রথমে কতটি দিছিলেন?
এক বস্তা করে।
কি কি দিছিলেন এক বস্তা?
এক বস্তা টেসপি, এক বস্তা পটাশ, এক বস্তা জিপ,
জিপ। ইউরিয়া কতটুকু দিছিলেন?
দশ কেজি,
দশ কেজি, বিঘে বিশ কেজি। তো এখন বাজার সময় কি কি দিচ্ছেন?
পনেরো কেজি ইউরিয়া, দশ কেজি পটাশ, দশ কেজি টেসপি, এক কেজি গোলজেন, এক কেজি মাংস।
ও আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। দেখেন পুরো এলাকা জুড়ে কিন্তু সবুজ মাঠে ভরে গেছে। কিছুদিন আগে ছিল সাদা, এখন পুনরায় সবুজ। তো অ্যাস্টরি দেখলাম, কাঠিলাল দেখলাম, এবার দেখব হচ্ছে আমাদের বগুড়া জেলার একটি ঐতিহ্যবাহী আলু, সেটা হচ্ছে গুটি আলু, যাকে বলে থাকি আমরা ফাটা পাগড়ি। তো চলেন কৃষকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
রমজান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই জাতটা কি?
এই জাত হলো পাকড়ি, ফাটা পাকড়ি।
পাকড়ি না ফাটা পাকড়ি? বীজটা কই থেকে আনছেন? গাছের পাতা তো
বীজ থেকে বীজ আনছি হলো শিবগোস,
বগুড়া শিবগঞ্জ।
বগুড়া শিবগোস।
দেখেন প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে দেখায় গাছের পাতা কিন্তু একদম ঢাল ঢাল, কোনো ব্যক্তি বুঝতে পারবে না যে এটা আসলে পাকড়ি গাছ না অ্যাস্ট্রি গাছ, ঠিক আছে? বোঝা কিন্তু অনেকটাই মুশকিল। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তিনি একটি সেচ দিয়ে কিন্তু আজকে গাছটি কাটতেছেন, মানে মাটি ভাঙে দিচ্ছেন। আবারও তিনি পুনরায় হয়তো বা একদিন রোদ দেবেন, দেওয়ার পরে আবার গাছটি তিনি বেঁধে দেবেন। দেওয়ার পরে দুই থেকে তিন দিনের ভেতরেই তিনি সেচটি দিয়ে দেবেন, প্রথম সেচ। তো ভাইয়ের সাথে কথা বলবো বিস্তারিত। তো ভাই, আপনি গাছে স্প্রে করছেন? ও এখনও করেন নাই?
জি না, এখনো করিনি, যাচ্ছি করবো।
তো গাছে, জি জি অবশ্যই গাছে আপনি থিওভিট গ্রুপের যে কোনো একটি সালফার ব্যবহার করবেন, ঢোলে আশি গ্রাম, সাথে ম্যানকোজেব দেবেন, লিটারে এক লিটার পানির জন্য দুই দুই গ্রাম। আর আপনি ব্যবহার করবেন সেলেটেড জিঙ্ক আর ইমোটাগ্লিবিট পাতা অথবা তরল, যে কোনো একটা, যেন আজ এরকমভাবে আগার ওপরে অনেকটাই পোকা বসে থাকে, যাকে চোষক পোকা বলা হয়। চোষক পোকা দমনের কারণে আগাগুলি কুকরি লাগে। যাই হোক, এগুলি ব্যবহার করবেন, ব্যবহার করলে ভালো হবে। আপনারা অবশ্যই রমজান ভাইয়ের বেগুনের ভিডিও দেখছেন। ইনি হচ্ছেন সেই ভাইরাল রমজান ভাই, প্রায় মিলিয়ন পার হয়ে গেছে। তো আবারও তিনি শিবগঞ্জের আলু আনছেন এবং শিবগঞ্জের আলুর ফলন প্রায় বিঘে আশি থেকে একশো মনের মতন হয়। তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যেন ভাই যেন সঠিকভাবে গাছের যত্ন নিতে পারে এবং পরিচর্যা করতে পারে। খালু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো গাছের পরিবেশ পরিস্থিতি কেমন বুঝতে পারতেছেন?
এ আল্লাহ দিলে তো ভারী দেখা যাচ্ছে।
ফলন আশা করা যায় ভালোই হবে নাকি, যেহেতু গাছের গ্রোথ ভালো আছে।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ,
তো খালু আপনি কি এই গাছে স্প্রে করছেন?
না স্প্রে করিনি, কাজ করবে যাচ্ছে।
আজ করবেন? যাক, করবে না,
হ্যাঁ,
ঠিক আছে খালু, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।